Hello friends, good morning. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন আমি চাউমিন বানাচ্ছি সকালবেলার ব্রেকফাস্টে। তো ছেলে এটা স্কুলে নিয়ে যাবে আর আমার হাজবেন্ড খেয়ে বেরোবে, আমিও খাবো। আর আজকে না আমরা এক জায়গায় যাব। কোথায় যাব বলো তো? থার্ড Vaccin নিতে। তো তার জন্য আজকে একটু সকাল সকাল ভারী ব্রেকফাস্ট করছি, যাতে ভ্যাকসিনটা নেওয়ার জন্য কোনো প্রবলেমে পড়তে না হয়। তো এই কারণে আজকে চাউমিনটা বানানো হচ্ছে, যে চাউমিনটা বানিয়ে নিই, ছেলেও স্কুলে নিয়ে যেতে পারবে টিফিনে, আর আমরাও দুজনে খেয়ে বেরোতে পারবো। তো সেই কারণেই আজকে চাউমিনটা বানাচ্ছি। এখানে এটা ভেজ চাউমিনই করা হচ্ছে। এর মধ্যে জাস্ট সব রকমের সবজি দেওয়া রয়েছে, যেমন বিনস, গাজর, ক্যাপসিকাম, আলু। আলু ছাড়া তো আমি চাউমিন পছন্দই করি না। তো যাই হোক, এগুলো সব দেওয়া রয়েছে। তো তার সাথে দেওয়া রয়েছে ভিনিগার, সয়া সস, আর কি বলবো ওটাকে, টমেটো সস। তো এই সমস্ত জিনিসগুলো দেওয়া রয়েছে, নুন মিষ্টি এগুলো তো থাকবেই। তো আমার চাউমিনটা অলরেডি হয়ে গেছে, চলো প্লেটে সার্ভ করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আমাদের দুজনের জন্য ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এটা আমার, এটা আমার হাজব্যান্ডের। তো এখন দুজন মিলে ব্রেকফাস্ট করব, তারপরে যাব Vaccin নিতে। তো চলো আগে তো চটপট করে খেয়ে নিই। হ্যাঁ, এদিকে এখানে আমি ছেলের জন্য টিফিন রেডি করে দিয়েছি স্কুলে। আর এখানে রয়েছে ছেলের জন্য ভাত আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, তো যেটা আমি সকালবেলা রান্না করেছি। তো এই দিয়ে ছেলে এখন খেয়ে বেরিয়ে যাক। তো তারপরে দেখি আমি Vaccin নিয়ে আসবার পরে আমি কীরকম থাকি, সে অনুযায়ী আবার রান্নাবান্না। তো ঠিক আছে, চলো আগে ছেলেকে তৈরি করে নিই। রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি Vaccin নেওয়ার জন্য। তো এই যে সব কিছু কাগজপত্র নিয়ে নিয়েছি। তো চলো ভ্যাকসিনটা ঝট করে নিয়ে আসি। বেরিয়ে সব সময় গোমরা মুখ হতো।
You say that I'm psychotic, but then you like it like that. It's like every time the conversation changes and I want you right back, right back. You say that I'm hypnotic and that I caught you like that. It's like every time I walk into the room, you know you want what I have, I have. Turn it on, turn it off. Can't tell if I love you right back. Moving in, moving on. Turn it on, turn it off. Can't tell if I love you right back. But you love me like that. Light bulb goes off in your head.
You say I'm a little odd. I love to make a mess. Guess I'm a little.
তো আমরা এখন Vaccin নেওয়ার জন্য ওই সেন্টারে চলে এসেছি, আমি আমার হাজব্যান্ড দুজনেই। কিন্তু এখানে চুপচাপ করে বসে আছি, জানো তো, একটু ভয় পেয়ে ঘাবড়ে রয়েছি অ্যাকচুয়ালি। তো Vaccin নিতে গেলে তো একটু লাগবে, তাই না? আরও সব লোকজন বসে আছে, চুপচাপ করে ভিডিও করছি কেউ যাতে না বুঝতে পারে। Vaccin নেওয়া হয়ে গেছে, এখন দুজন মিলে যাচ্ছি গল্ফ গ্রিন দিয়ে। এটা কিন্তু আমাদের গল্ফ গ্রিন এলাকা, শুধু গাছ আর গাছ, সবুজে সবুজে পুরো ভরা। দেখো কত সুন্দর প্রকৃতি, আকাশ যেন পুরো মাটিতে এসে ধরা দিচ্ছে, তাই না? খুব সুন্দর।
It's like every time the conversation changes and I want you right back, right back. You say that I'm hypnotic. And
Vaccin নিয়ে চলে এসেছি। তো এখন বাজে 12:30, ও এখন অফিসের জন্য বেরোচ্ছে। আর এখানে দেখো Vaccin দিয়েছি, দেখতে পাচ্ছ? সেরকম একটা লাগেনি গো, লাগেনি বললেই চলে, একদমই অল্প একটুখানি কুটুস করে মনে হলো যেন পিঁপড়ে কামড়েছে, তো ওইটুকুই লেগেছে, আর সেরকম কিছু লাগেনি। জানি না ব্যথা ট্যাথা হবে কি না, বলতে পারছি না। ব্যথা হলে পরে তো খুব মুশকিলের ব্যাপার। কালকে আবার একজনে আমার বাড়িতে আসবার কথা আছে, তো সে যদি আসে, আমার যদি ব্যথা ব্যথা হয় তাহলে কি মুশকিল বলতো, তার সাথে একটুখানি গল্প গুজব কিছুই করতে পারবো না। আর জ্বর টর যেন না আসে, ঠাকুর ঠাকুর করে ডাকি বাবা, জ্বর ফরের দরকার নেই এখন। তো যাই হোক, এখন জানো তো প্রচুর পরিমাণে কিন্তু ডেঙ্গু হচ্ছে। আমাদের পাশের বাড়িতেই একজনের ডেঙ্গু হয়েছে। কি সমস্যা বলো তো, এই ডেঙ্গু মশার জন্য কি উপদ্রব। তো আজকে এসছিল কর্পোরেশন থেকে ওই স্প্রেগুলো করে না, তো সেগুলো দেওয়ার জন্য। তো ওনারা এসে বলছে যে আপনাদের এই সব যে খাবার দাবারের যত পলিথিন বা যা যা ওই ফয়েল প্যাক ট্যাক এগুলোকে যে ফেলা হয়, তো ওইগুলোর মধ্যেই জলটা জমে জমে ডেঙ্গু মশা তৈরি হচ্ছে, লার্ভা অনেকগুলো পাওয়া গেছে ওর ভিতর থেকে। তো বলছে এগুলো প্লিজ কেউ ফেলবেন না এইভাবে, কারণ আপনারা নিজেরাই থাকবেন, আপনাদেরই হবে, তখন কিন্তু খুব মুশকিলে পড়বেন। তো এইসব নিয়ে একটু টেনশন হচ্ছে, জানো তো, একদম আমার পুরো পাশে গায়ে বাড়িতেই হয়েছে ডেঙ্গু। তো যাই হোক, টেনশন করে আর কি হবে, নিজেদেরকে একটু সচেতন হতে হবে ব্যাস। তো ঠিক আছে চলো, হ্যাঁ ও এখন বেরিয়ে যাক, পরে তোমাদের সাথে আবার কথা হবে। আজকে আমার লাঞ্চ মেনুতে কী কী আছে দেখে নাও। এখানে আছে ভাত, এখানে হচ্ছে আলু পটল চিংড়ি মাছ দিয়ে তরকারি, যেটা কাকিমণি করেছে দিয়ে গেছে আমায়। আর এখানে মা দিয়েছে হচ্ছে কুমড়ো ছেচকি, তার সাথে শোলা কচু আলু দিয়ে তরকারি। আর ওখানে আমার একটুখানি তরকারি থেকে গেছে, পটল আলু চচ্চড়ি, তো সেটা রয়ে গেছে, সেটাকে এখন খেয়ে নেব। আর আমি যেটা রান্না করেছি আলু চিংড়ি দিয়ে তরকারি, তো সেটাকে তুলে রেখেছি, ওটা আর এবেলার দরকার নেই। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আমার হাজব্যান্ড অলরেডি চলে এসছে, আমরা এখন দুজন মিলে খাবো, ঠিক আছে? চলো আগে খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। এরকম করে খেতে হয়? বাহ, ভেরি গুড।
Good evening friends. তো দেখো আমরা দুজনে, আমি আমার ছেলে দুজনে রোল খেয়ে উঠে পড়েছি। এখন ইনি সন্ধ্যা ফন্ধ্যা সব কিছু দিয়ে অফিস থেকে ফিরে এখন উনি খাচ্ছেন। ভালো খেতে? খুব ভালো। রোল খেতে ভীষণ পছন্দ করে জানো তো, কিন্তু শশা খায় না, তার জন্য একটু প্রবলেমে পড়ে। তো শশা বাদ দিয়ে যে দোকানে দেয় শুধু পেঁয়াজ দিয়ে, সেই দোকান থেকেই ওকে কিনতে হয়। তো এর মধ্যে শুধু পেঁয়াজ আর বোধহয় আলুর ওই যে তরকারি মতো দেয় না, সেটা দেওয়া আছে, এগরোলের সাথে আলু দেওয়া। তো যাই হোক, খেতে খুব টেস্টি হয়। আমাদের পাড়ার এই দোকানে খুব সেল জানো তো, দারুণ লাগে খেতে। কি গো, গুড ইভিনিং বলো।
শুভ সন্ধ্যা।
বাহ, ভেরি গুড। বাঙালি, এই না হলে আমরা বাঙালি। কিছু বলার থাকে না তোমার ক্যামেরায়? কিচ্ছু না? কিছু ইচ্ছা করে না বলতে? তোমার বউ এত বকবক করে, তোমার একটু বকবক করতে ইচ্ছে করে না? কেন গো, কেন গো?
আমি শ্রোতা।
এটা কিন্তু ভালো কথা, তুমি শ্রোতা, বাহ। চা নিয়ে চলে এসেছি, অলরেডি একজনে হাফ কাপ চা খাওয়া হয়ে গেছে। দেখো, এই দেখো চা খাওয়া চলছে। দেখো হাফ কাপ চা তার খাওয়াও হয়ে গেছে। আমার জন্য একটু ওয়েট করতে পারে না জানো, আমি ওর জন্য ওয়েট করে থাকি, ও আমার জন্য একটু ওয়েট করতে পারে না। তো চলো আগে চাটা খেয়ে নিই। আর ভীষণ না হাতে ব্যথা হয়েছে প্রচণ্ড। দাঁড়াও ফ্যানটা চালিয়ে নিয়ে বলছি। হ্যাঁ প্রচণ্ড গরম লাগছে, চালাও। সা সা আওয়াজটা আসবে তার জন্য ফ্যানটা চালাতে চাইছিলাম না, কিন্তু এখন না গরমে একদম টেকা যাচ্ছে না, এত পরিমাণে গরমটা পড়ে গেছে আজ থেকে, মানে কাল থেকেই পড়েছে, প্রচুর গরম লাগছে। আর এই যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছে না এই হাতে, প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে গো, প্রচণ্ড। আমি হাত নাড়তে পারছি না, কিন্তু আমার হাজব্যান্ডের নাকি কিছুই হয়নি। কি জানি দুজনের দুরকম কিভাবে হয়ে গেল বুঝতে পারলাম না। আমার ব্যথাটা না হলেই কাজে দিত বলো, এটা কাজের হাত, কি করব এখন আমি? ওরও কাজের, কিন্তু আমারটা তো ঘরের কাজের, বলো কি করব বলো তো। তো যাই হোক, জানি না, রাত্রিবেলা বলে দিয়েছি তুমি রুটি কিনে আনবে, দুধ জাল দেবো, দুধ দিয়ে রুটি দিয়ে রাত্রে খাওয়া হবে। আর কি করবো বলো, রাত্রের জন্য আর সেরকম কোনো খাবার দাবার কিছু আর করছি না, আর দরকার নেই, যা আছে সব ফ্রিজে তুলে রাখবো, ও কালকে খাওয়া হবে। ঠিক আছে। হ্যালো, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন বাজে 7টা। তোমাদের সাথে কথা বলছিলাম কালকে, গতকাল, তো আজ হচ্ছে তার পরের দিন। কালকে ছিল বৃহস্পতিবার, আজ হচ্ছে শুক্রবার। তো সারাদিন তোমাদের সাথে কথা বলতে পারিনি গো। কাল তো তোমরা দেখলেই আমি Vaccin নিতে গেছিলাম। তো Vaccin নিয়ে আসার পর থেকে আমার শরীরটা মানে বিকেলের পর থেকে একটু একটু খারাপ হচ্ছিল। তো রাত্রের থেকে প্রচুর পরিমাণে হাতে ব্যথা, হাতে ব্যথার টানে আমার পুরো জ্বর জ্বর ভাব চলে এসেছে, শরীর পুরো দুর্বল হয়ে গেছে, মাথায় তুলতে পারছিলাম না। তো সকাল থেকেও সেরকমটাই ছিল। তো আজকের জন্য যে ব্লগটা করব, তো সেটা সকাল থেকে স্টার্ট করেছি। তো আমি একদম ভুলেই গেছিলাম যে কালকের ভিডিওটা আমার এন্ড করা হয়নি, তো এন্ড করবার জন্যে আমাকে আরেকবার তোমাদের সামনে চলে আসতে হলো। তো যাই হোক বন্ধুরা, আমার গল্পটা তাহলে আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর অনেক অনেক হাসতে থেকো, ঠিক আছে? যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে please like, comment and share করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? অবশ্যই কিন্তু অল বাটনে প্রেস করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও, কেমন? তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট।